So proud, very congratulation, মনের অন্তর অন্তঃস্থল থেকে অনেক দোয়া।
দোয়া করলেন শখের পুরুষ শাকিব খানের জন্য অপু বিশ্বাস।
মানুষদের মধ্যে তো গতির ওই জায়গাটা চোখে পড়ে না, নিজের মানুষের ভালো লাগাটা জাস্ট সকলের সাথে শেয়ার করতে হয়। তো আমার আমাদেরই তো একজন মানুষ এগিয়ে যাচ্ছে, তো আমি তো সেখানে তার সাথে কম্পিটিশনে যাব।
শাকিব খান তার নিজের পুরুষ, তার সঙ্গে তিনি কম্পিটিশনে যাবেন না।
প্রথমেই ধন্যবাদ জানাবো আমার সকল দর্শক ভক্তদেরকে, কারণ তাদের কারণেই আমি অপু বিশ্বাস এবং তাদের ভালোবাসাতেই আজকে পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছি ক্যামেরার সামনে। তো এই যে ঢালিউড কুইন কথাটার পেছনের যতটুকু আমি জানি, কারণ
সত্যি প্রত্যেকটা নারীরই একজন শখের পুরুষ থাকেন এবং তার সঙ্গে কখনোই কোনো কম্পিটিশন হয় না।
এটা তো আসলে আমার দেয়া কথা নয়, এটা অবশ্যই ভক্ত দর্শকবৃন্দ এবং আমাদের ইন্ডাস্ট্রির যারা মহান ব্যক্তিত্বরা আছে তাদের থেকে আসে। সেটি হচ্ছে আবারও সেই নামটাই চলে আসে, সেটা আমার একদম
অপু বিশ্বাস একজন বিনয়ী মানুষ, সেটা কিন্তু তার কথা থেকেই একদম পরিষ্কার বোঝা যায়। খুব চমৎকার করে কথা বলেন তিনি।
সব জায়গায় নামটা একদমই আছে মিশে। সেটা হচ্ছে নায়ক শাকিব খান, যেহেতু ঢালিউড কিং, সেই জায়গা থেকে আমাকে আসলে ঢালিউড কুইন বলা হয়, কারণ তার সাথে আমার এত সংখ্যার সিনেমা হয়েছে, সেভেন্টি টু
দুই হাজার পঁচিশ সালে নায়িকা অপু বিশ্বাসকে আমরা বড় পর্দায় অবশ্যই দেখতে পাবো। একটা ধামাকা নিয়ে তিনি আসবেন। এই মুহূর্তে তিনি কিছুই বলতে চাইলেন না।
সিনেমা, সেই জায়গা থেকে আসলে এটা আমাদের ইন্ডাস্ট্রির যারা মহান ব্যক্তিত্বরা আছেন তারাই এই নামটা আসলে দিয়েছেন।
তিনি আগেও জানিয়েছিলেন শত্রুর যেমন অভাব নেই, মিত্রেরও অভাব নেই, তাই কিছু বলছি না।
প্রথমেই যেহেতু আমার পরিচিতি চলচ্চিত্র থেকে, এইটা নিয়ে আসলে অনেক বড় একটা প্ল্যানিং আছে, দেখা যাক। এই মুহূর্তে ক্যামেরায় বলবো না, তার জন্য আবার ক্যামেরাকে ওয়েট করতে হবে হয়তোবা সেই সাকসেস ডের জন্য।
ভক্ত দর্শকদের জন্য সাসপেন্স কিন্তু অপু বিশ্বাস রেখেই দিলেন আসলে, কারণ দুই হাজার পঁচিশে নতুনভাবে তিনি ফিরবেন, এটা তো নিশ্চিত করলেন।
আসলে আমি বলবো এখনো পরিবর্তন টোটালি আসতে পারেনি, আরও সময় লাগবে, সময় লাগবে। সো এটার জন্য আমার মনে হয় যে একাত্তর টেলিভিশনকে আমি স্পেশাল ইনভাইট করব, কারণ তারা সব সময় আমাকে অনেক বেশি পজিটিভ
অপুর জীবনের গল্পটা একদম সিনেমাকেও হার মানিয়ে দিয়েছে, এটা তো সত্যি।
ভাবে প্রেজেন্টেশন করে এবং আমার আমার ভালো জিনিসগুলো তুলে ধরে, কারণ মানুষের অনেক কিছুই থাকে। তো এই জন্য আমি স্পেশালি একাত্তর টেলিভিশনকে ধন্যবাদ জানাই।
নানামুখী প্রতিভার অধিকারী এই নায়িকা জানালেন ওটিটি প্ল্যাটফর্মে কাজ করেছেন এবং কাজ করবেন।
আমি একটা ওটিটি করেছি, আরও বেশ কিছু ওটিটির জন্য অফার্স আসছে, সেই অফারগুলো আসলে দেখছি, হুম চাই না, দেখা যাক।
খুব চমৎকার ফিটনেসে ফিরে আসার পরেও তিনি কিসের অপেক্ষায় আছেন আমরা জানি না, তিনি কিন্তু জানালেন তার আরও একটু ওয়ার্কআউট বাকি আছে।
আমাকে তারকা মনে করি না, আমি মনে করি আমি সকল ভক্ত দর্শকদের একজন অপু বিশ্বাস, তাদের বাড়ির মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষ। আসলে অর্জন করাটা খুব সহজ,
ওয়েস্টার্ন সাদা এবং লাল ড্রেসে ফাটিয়ে দিয়েছেন ঢালিউড কুইন, এটা কিন্তু সত্যি।
রক্ষা করাটা খুব কঠিন, একদম এটা সত্যি কথা। তবে চেষ্টার তো শেষ থাকে না। আমি চেষ্টা করে যাব যে আমাকে যারা ভালোবাসেন বা আমাকে যারা আমার প্রতি আমার যে মানে এক্সপেকটেশন আমার ভালোবাসার মানুষদের, সেইটি যেন আমি ধরে রাখতে পারি।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন প্রিয়জনকে।